লক্ষ্য হলো সেই পুরনো স্মৃতি আমরা যেন ভিডিওর মাধ্যমে দর্শন করতে করতে সেই দ্বাপর যুগে হারিয়ে যেতে পারি এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলা মনে করতে। তো এবারে আসুন জেনে নেই কারা কোন জায়গা থেকে এসেছেন দর্শনের জন্য। এই ভান্ডির বন এমনই একটা বন, এই বন যতবার দর্শন করবেন ততবারই দর্শন করার আগ্রহ আরও বেড়ে যাবে। দেখুন ওই ওখানেও ভিটে করে ওখানে কুটিয়া করে কেউ ছিল, হয়তো পরমধাম গমন করেছে, এবার কুটিয়াটা ভেঙে গেছে, শূন্য হয়ে গেছে জায়গাটা। আস্তে আস্তে মাতাজি, একদম একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে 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 আস্তে। আপনার ছেলে মেয়ে যারা আছে, ওয়াইফ টাইফ কেউ নেই, হ্যাঁ, এই বনের মধ্যে হারিয়ে গেলেন, কি হবে তখন?
হ্যাঁ
ভগবান রক্ষা করবে, তাই না?
হ্যাঁ।
মানে যখন কেউ সাথে না থাকে তাহলে আমাদের কে আছে? গোবিন্দ আছে।
আমি যে বৃন্দাবন আসবো কোনো সময় ভাবি নেই, ভগবান আনছে আর ওই ছেলে।
হ্যাঁ, জয় যমুনা মাইয়া কি জয়। অনেকদিন পর আসলে যমুনা মাকে দর্শন করানো হলো। রাধে রাধে মিত্র, আজকে আবার নিয়ে এসেছি খুব সুন্দর একটি বন। আপনারা জানেন প্রসিদ্ধ বন রাধা কৃষ্ণের বিবাহ কোথায় হয়, সেটি হলো ভান্ডির বনে। কিন্তু আজকের এই ভিডিওটিতে ভান্ডির বনকে একটি নতুন রূপে অন্যরকমভাবে প্রেজেন্ট করার উদ্দেশ্যই হলো আমার লক্ষ্য। তো মিত্র, বর্তমানে যে স্থানে দাঁড়িয়ে আছি সেই স্থানের মহিমা শ্রবণ করব, তার সাথে সাথে দর্শন করব এক আধ্যাত্মিক জগতে প্রবেশ করে। হ্যাঁ মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের ভিডিওটি অন্যরকমভাবে দর্শন করবেন, এড়িয়ে যাবেন না, কিন্তু একদম শেষ অবধি ভিডিওটি দেখবেন। এবার দেখুন মিত্র, এই যে লক্ষ্য করা যাচ্ছে বনটি পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, এটি কিন্তু হলো রাধা মাধবের সেই বিবাহ স্থলী। হ্যাঁ, এখানেই বিবাহ হয়েছিল, সেই ভান্ডির বট রয়েছে এখানে। আচ্ছা, তারপরে দেখুন এখান থেকে কিছুটা দূরে এই পাশে যে পাঁচিল দেয়া ঘেরা রয়েছে, এই যে বনটি দেখছেন, খুব বিশাল বড় বন একটি। এই বনটি কিন্তু হলো সেই বংশী বট এবং ভান্ডির বনেরই মধ্যে পড়ে। কিন্তু এবারের কথা হলো এই যে দুটো বন পাশাপাশি রয়েছে, মাঝখানে দেখা যাচ্ছে আবার অনেক বড় মাঠ। তাহলে এটির কি মহিমা মিত্র? এটিরও মিত্র মহিমা রয়েছে। কেন কি এখানে যে ভগবান বিচরণ করেননি তা নয়, শুধু ভান্ডির বন যে এইটুক এবং এইটুক এর মধ্যে সীমিত হয়ে রয়ে গেছে তা নয়, এই সম্পূর্ণ ধুধু করছে যত দূর, এটি কিন্তু যমুনা পুলিন। একটি সময়ে যমুনার জল এখান থেকে বয়ে চলতো, তার পুলিনেই অবস্থিত এই সুন্দর বন, যে বন দেখে স্বয়ং ভগবান পর্যন্ত মুগ্ধ হয়ে যেতেন, সখাদেরকে জড়িয়ে ধরতেন, আহা কত সুন্দর স্থানে আমরা বিচরণের জন্য চলে এসেছি। কিন্তু সেই বনের মাঝেই দেখুন সেই চিহ্ন আজও পর্যন্ত রয়ে গেছে। সেই চিহ্ন কি মিত্র? এই যে দেখুন এখানে এই সুবিশাল একটি কেলিকদমের বৃক্ষ, এবং এই কেলিকদমকে সুন্দরভাবে জড়িয়ে ধরে রয়েছে আবার তমাল বৃক্ষ। এই যে পাশে বৃক্ষটি দেখতে পাচ্ছেন মিত্র, এটি কিন্তু তমাল বৃক্ষ। এই যে তমাল বৃক্ষের শাখা পোশাখা রয়ে গেছে, যেন দুই ভক্ত এখানে আলিঙ্গন অবস্থায় রয়েছে। আর এই যে ব্রজের বনে আরও একটি সৌন্দর্য, সেটি হলো এই যে মতি বৃক্ষ পর্যন্ত এখানে রয়েছেন তমাল বৃক্ষকে জড়িয়ে ধরে, হুম আবার কেলিকদমকে জড়িয়ে ধরে, এই যে কেলিকদম এখানে রয়েছে। তো এটাই হলো ভক্ত সঙ্গ ব্রজের, যে সব জীবেরা সব জীবদেরকে জড়িয়ে ধরে এভাবে আলিঙ্গনরত অবস্থায় থেকে ব্রজের আনন্দ উপভোগ করেন। আর যমুনাজিকে আমরা হারিয়েছি ঠিকই, কিন্তু যমুনাজির সেই সৌন্দর্য উপভোগ একটুখানি করতে পারি। কেন? এখানে একটি জলাশয় রয়েছে। তো ভাণ্ডীর বনে যারা দর্শনের জন্য আগে এসেছেন বা পরে আসবেন বা অন্য সময়ে আসার কথা ভাবছেন, তারা মিত্র এই স্থানগুলো কিন্তু অনেকটা মিস করেন। আর সেই জন্য আমি কি করি মিত্র, আমার লক্ষ্য হলো সেই পুরনো স্মৃতি আমরা যেন ভিডিওর মাধ্যমে দর্শন করতে করতে সেই দ্বাপর যুগে হারিয়ে যেতে পারি এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলা মনে করতে পারি। সে কারণে কি দরকার মিত্র? সুন্দর পরিবেশ, আর সেই পরিবেশে যেন এমনই থাকে দৃশ্য যা ভগবানকে মনে করিয়ে দেয়। তাহলে দেখুন এবারের এই দৃশ্য দেখে কি ভগবানের কথা মনে পড়ছে না? কলি কি কদমের তটে এই বৃক্ষের গোড়ায় যদি এরকম জলাশয় থাকে, একটি কুণ্ড থাকে, কিরকম লাগে? এই কুণ্ডটি কিন্তু বাঁধানো হয়নি, তার মানে প্রাকৃতিক শোভার মাঝে স্বাভাবিকভাবে রয়েছে, সেই দ্বাপর যুগ থেকে এই অবধি একভাবে রয়েছে মিত্র। মুগ্ধ হয়ে যাচ্ছেন না মিত্র এই স্থান দর্শন করে? যেন আমাদের গোবিন্দ এই বৃক্ষের গোড়ায় বসে বেণু বাজাচ্ছেন এবং তার আনন্দ আমরা উপভোগ করছি এবং ধ্বনি শুনতে পাচ্ছি। আর যে কথা আগে বলি এবং সবসময় বলে থাকি যে বৃক্ষের পাতারা করতাল বাজিয়ে কীর্তন করে, সেই ধ্বনিতে একদম মুখরিত হয়ে যায়। তাহলে শুনেই নি একটু এই বৃক্ষের ধ্বনি এবং এই বৃক্ষরা যে কীর্তন করছে তার শব্দ আরো একবার আমরা আস্বাদন করি, তাদের কীর্তন শুনি একটুখানি। তাহলে দেখুন তো বৃক্ষরা কীর্তন কিভাবে করে।
ভান্ডির বনের এই কেলিকদমের বৃক্ষের পাতার সাথে করতালের ধ্বনি যেন নির্গত হচ্ছে, সেই ধ্বনি শুনে আনন্দিত মুখরিত হয়নি মিত্র? হয়েছে। আর এরকম স্থান ছেড়ে যেতে কি কারো ইচ্ছে করে মিত্র? তাই না? যেতে ইচ্ছে করে না। কিন্তু এবারে চলুন আমরা প্রবেশ করি ভান্ডির বনের মধ্যে। মিত্র, ভান্ডির বন, নিধু বন, ব্রজের দ্বাদশ বন, সব বনই কিন্তু ভগবানের চরণের চিহ্নের বন। আর তার সাথে সাথে এরকম সুন্দর সুন্দর কেলিকাদমের বৃক্ষ হলো ভক্তরা, যা ভগবানের স্থানের মহিমা আরো দশ গুণ বাড়িয়ে দেয়। তাই তো এই বৃক্ষদেরকেও পারলে এসে প্রণাম করবেন, আলিঙ্গন করবেন। কেন? সৎসঙ্গ একেই বলে, ব্রজের সৎসঙ্গই হলো এই জীবেদের সঙ্গ করা। তো এবারে মিত্র, আমরা এই বনের মধ্যে যে পরিবারদের সাথে আমরা সবাই মিলে আছি, যাদের গন্তব্য একটাই, সেটা হলো ভগবত ধাম। তো এবারে আসুন জেনে নেই কারা কোন জায়গা থেকে এসেছেন দর্শনের জন্য। আচ্ছা, এই যে পরিবার, এনারা হলেন একসাথে, আর এখানে আরেকটি পরিবার রয়েছেন, এটি হলো আবার আরেক জায়গা থেকে। তো যাই হোক, সর্বপ্রথমে আমরা এদিক থেকে শুরু করি।
আমি তাপস মালাকার, ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ ঢাকা থেকে। আমার সাথে আমার ওয়াইফ আছে, আমার মা আছে, আমার ছেলে আছে। আমরা সবাই এই ভগবত ধাম ভ্রমণের জন্য এসেছি বাংলাদেশ থেকে।
আমরা বারুইপুর থেকে এসেছি, কলকাতা বারুইপুর। আমার নাম মৌসুমী গাঙ্গুলি, এটা আমার মা, আমার দাদা। রাধে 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 রাধে।
এই ভান্ডির বন এমনই একটা বন, এই বন যতবার দর্শন করবেন ততবারই দর্শন করার আগ্রহ আরও বেড়ে যাবে। এই জগৎ সংসারে দর্শনের অনেক কিছু আছে যা বারবার দর্শন করলে পরে অনিস্পৃহার জন্ম নেয়, কিন্তু আমাদের এই ব্রজধামের যা কিছু দর্শন করবেন বারংবার দর্শন করার পরও সব নবনীত, নতুন নতুন লাগে। দেখুন, এখানে একটি কুটিয়া আছে, যেটাকে আমি নাম দিয়েছি লাক্সারিয়াস ফাইভ স্টার কুটিয়া। বাবাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ তৈরি করে রেখেছেন এই ভান্ডির বনে। এই যে আমাদের ভান্ডির বনে প্রতিটা এই নিকুঞ্জে নিকুঞ্জে রয়েছে কার অনেক বাবাজিদের কুটিয়া। তো এনারা কিন্তু ভজনা করেছেন, করে এসেছেন, তবেই কিন্তু স্থান পেয়েছেন এরকম সুন্দর জায়গায়। তো কার ভজনা করেছেন এবং কার ভজনার কথা করতে বলা হয়েছে শাস্ত্রে, সেটা কি? বৃন্দে দেবীর ভজনা। কৃপা করে দিও তারে বৃন্দাবনবাসী, করো তারে বৃন্দাবনবাসী, কারে করো? যিনি তোমার ভজনা করে, বৃন্দে দেবীর সেবা। হ্যাঁ মিত্র, বৃন্দে দেবীর সেবা যিনি করে তিনি বৃন্দাবনে স্থান পায়। এই যে কুটিয়া দেখা যাচ্ছে তমাল বৃক্ষের নিচে, বাবাজিদের কত ভাগ্য। তো আমরা বলি না যে বাবার বাড়ির ভিটে, বাবার বাড়ির ভিটেতে যাব, বলি কি না?
হুম, হ্যাঁ, যাই।
বা যাই তো, সেখানে একটা টান থাকে। কিন্তু সত্যি কথা বলতে বাবার বাড়ির ভিটে হলো এটা।
এটা নারীর টান।
কিভাবে?
নারীর টান, নারের টান, যাই হোক, কিভাবে সেটা সম্ভব? সেটা হলো রথ বল যতদিন থাকে ততদিন অসম্ভব, আর যখন শরীরের শক্তি চলে যায় আর আত্মীয় স্বজনরা ধীরে ধীরে ত্যাগ করতে থাকে, যে যার মতো রাস্তা দেখতে থাকে, তারপরে এই বাবার ভিটের কথা মনে পড়ে, যাই একটু বৃন্দাবনে গিয়ে কোথাও যদি, বিশ্বাস করবেন না, অন্ততপক্ষে প্রতিদিন পাঁচ দশটা ফোন কল এমন আসে যারা বলে বাবা একটু ঠাইয়ের ব্যবস্থা করে দেওয়া যাবে, একটু কি আপনার বৃন্দাবনে কোনো জায়গায় একটু আশ্রয় পাওয়া যাবে? আমি বলছি আপনার বয়স কত? বলে কেউ বলে ষাট বছর, কেউ বলে আটান্ন বছর, কেউ বলে বাষট্টি বছর। আমি বলছি তাহলে এর আগের এই যে বছরগুলো বাষট্টি বছর অবধি আপনি করলেনটা কি? আজ বাবার ভিটে খুঁজছেন বৃন্দাবনে, যে বাবার ভিটে ধরে এতদিন বসেছিলেন সেই বাবার ভিটে আজকে কোথায় গেল বাষট্টি বছর বয়সে? এতদিন সময়গুলো যে বাবার ভিটেতে দিয়ে এসছেন সেখানে আশ্রয় হচ্ছে না, বলে ভুল করেছি। এই ভুলটা বুঝতে বাষট্টিটা বছর লাগছে, কারো আটষট্টি বছর লাগছে, কারো ষাট বছর লাগছে। তাহলে প্রকৃত বাবার ভিটে কোনটা? এইটা। দেখুন ওই ওখানেও ভিটে করে ওখানে কুটিয়া করে কেউ ছিল, হয়তো পরমধাম গমন করেছে, এবার কুটিয়াটা ভেঙে গেছে, শূন্য হয়ে গেছে জায়গাটা। তো আসলে এখান থেকেই সেই ভগবত ধামে যাওয়ার রাস্তা। গিয়েছিল কেউ? শাস্ত্র প্রমাণ আছে? বলে হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা থেকে একশো উনত্রিশ বছর লীলা করার পরে ওনার গোলকধামে প্রবেশ করেন, এই ব্রজধাম ছেড়ে যখন চলে যান দ্বারকা ছেড়ে, তখন ষোলো হাজার একশো রানীরা ওয়েট করেন, তখন কাঁদেন তারা, কেন কি তাদের আর এই দেহ রাখার কোনো ইচ্ছাই জাগে না, ভগবান নেই আর আমরা থেকে এখানে কি করব। এদিকে অর্জুন কেঁদে ফিরেছেন হস্তিনাপুরে, বাকি সব যদুবংশের সবাই তো চলে গেছে, কেন তার আগে তো মেরেই দিয়ে গেছেন, সেটা হয়তো জানেন। তো যদুবংশের কেউই ছিল না, ছিল অবশিষ্ট রানীরা। আর সেই সময় পরীক্ষিত মহারাজের বংশধরেরা ছিল, যারা এই যে ব্রজনাভ, ওনারা ছিলেন। আচ্ছা, আর ছিলেন উদ্ধবজি, পরে গিয়েছিলেন। তা উদ্ধবজিকে তখন আশ্রয় করে সব সখীরা বলতে লাগলেন, মানে সব ব্রজ, সেই সময় দ্বারকাবাসী যারা ছিলেন, ব্রজবাসী তো না, দ্বারকাবাসী, তো তখন বললেন যে আমাদের এবার গীতা গতি কি হবে, আমরা আত্মহত্যা করে নেব। বলছে আত্মহত্যা করার কোনো দরকার নেই, তোমাদের গতি আমি বলে দিচ্ছি, চলো। বলে কোথায়? ব্রজে চলো। রিটার্ন বৃন্দাবনেই এসেছে বাবার ভিটে। এখানেই, এখানে এসে সেই কুসুম সরোবর আছে আমাদের রাধাকুণ্ডের তটের পাশে, সেই সরোবরের নিকটে আছে উদ্ধব কুণ্ড। সেই উদ্ধব কুণ্ডের ওখানে বসে, উদ্ধব কুণ্ড নাম কেন হয়েছে, উদ্ধবজি ওখানে বসে ষোলো হাজার একশো আট জনকে এরকম বসে প্রবচন দিয়েছে। কি প্রবচন? ভগবত কথা, ভগবানের কথা, যাতে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে করতে আমরা দেহত্যাগ করতে পারি। কিন্তু তাদের দেহত্যাগ করার প্রয়োজন হয়নি।
তারা সশরীরে সবাই গোলকধামে প্রবেশ করেছেন ওইখান থেকে, কুসুম সরোবরের নিকট থেকে। ভগবত কথা শুনতে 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 ভগবানের চিন্তায় যখন আবিষ্ট হয়ে গেছে, আর শরীরের প্রতি খেয়াল নেই, জগতের প্রতি খেয়াল নেই, তখন আস্তে ওই শরীর নিয়েই আস্তে চলে গিয়েছেন গোলকধামে। তো শেষ ঠিকানা, শেষ ভিটে আমাদের সবার কিন্তু এই ব্রজধাম। সবাই পাগল আসার জন্য, কিন্তু মাঝখানের কিছু সময় ওইটা বুঝতে একটু সময় লাগে। ওই জন্য বাষট্টি বছর যাচ্ছে কারোর, কারোর পঞ্চাশ যাচ্ছে, কারো আশি যাচ্ছে, আর কারোর বুঝতে পারছেই না, যেখানে ছিল সেখানেই পুড়ে মরে শেষ। খেলা দুদিনের, আসলে স্বপ্নের মতো। দেখুন, যার যতটা বয়স হয়েছে, বিগত জীবনটা যেটা পের হয়ে এসেছে, মনে হচ্ছে না সব স্বপ্ন কি করলাম ভাই, হচ্ছে না? ছোটবেলা থেকে এই অবধি যে বছরগুলো গেল সব তো স্বপ্ন, সব স্বপ্নের মতো মনে হচ্ছে, আহা ওইগুলো তো নেই কিছু, ফাটকি কি হলো। যে দিন যাচ্ছে, কিন্তু যেটা আগত আসছে যেটা, সেটাও কিন্তু এরকম হয়ে যাবে। এই তমাল বৃক্ষের নিচে কুটিয়া, বনের মধ্যে ছিন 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 শব্দ পাওয়া যায় ভাই। আস্তে আস্তে মাতাজি, একদম একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে আস্তে আস্তে। এই যে চুপি চুপি ময়ূর দেখতে আস, যেই আমাদের শব্দ ভাই মনে করেন কথা না বলে যদি হাঁটতে থাকেন না, তাহলে অনেক কাছে চলে আসে। যেই গলার ভয়েস পায়, এই আস্তে আস্তে টুক করে সব ভিতরে ঢুকে যায়। আপনি এই যে হাস হাঁটতে হাঁটতে আসলেন বনের মধ্যে, তাই না?
হুম
এ বন বিশাল বন, এখন তো এটা ছোট, ধরেন এটা যদি বিশাল বন হয়, আমিও নেই, আপনার ছেলে মেয়ে যারা আছে, ওয়াইফ টাইফ কেউ নেই, হ্যাঁ, এই বনের মধ্যে হারিয়ে গেলেন, কি হবে তখন?
হুম
ভগবান রক্ষা করবে, তাই না? মানে যখন কেউ সাথে না থাকে তাহলে আমাদের কে আছে? গোবিন্দ আছে, তাই না?
হুম
হ্যাঁ, গোবিন্দ আছে। আমরা কিন্তু বৃন্দাবনে গোবিন্দকে খুঁজতেই, তাই না?
হুম।
তো এখন এই যে আমরা যে কয়দিন দর্শন করি বা কিছু, কিন্তু সময় কিন্তু এসে গেছে, আর বেশি দিন কাউকে আগলে রাখা যাবে না, আর আমরাও কারোর কাছে আর থাকতে পারবো না, সেই প্রস্তুতি কিন্তু নিতে হবে। তবুও ভাগ্য যে মৃত্যুর আগে একবার আমরা এই বৃন্দাবনে এসে বৃন্দাবন ধাম দর্শন করে গেলাম।
আমি যে বৃন্দাবন আসবো কোনো সময় ভাবি নেই, ভগবান আনছে আর ওই ছেলে ছেলে আনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে আনছে, উনি কিন্তু অনেক বড় একটা কাজ করে দিল যে অন্ততপক্ষে ব্রজধামে নিয়ে আসলো, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, ভয় পাবার কোনো কারণ নাই, ছেলে এনে কিন্তু কৃষ্ণের চরণে পৌঁছে দিল, ব্রজধামে নিয়ে এসছে, মানে এবারে কৃষ্ণের কাছে চলে আসছেন, আর দুঃখ পাওয়ার। আচ্ছা আচ্ছা, দেখুন আমাদের বাবাজিদের সুইমিং পুল দেখেছেন না? বলছি এখানে জল রাখা হয়, এখানে পদ্মও ফুটায়। তো এবারে মিত্র চলে আসলাম যমুনার তটে। আর যমুনার তটে আসলে পরে মা যমুনা, শ্রীমতী কালিন্দী, কলিন্দ মহারাজের পুত্রী কালিন্দির দেখা পাওয়া যায়, যার তটে এসে আচমন করলে পরে যম মহারাজের হাত থেকে নিস্তার পাওয়া যায়। কেন? উনি যে স্বয়ং যম মহারাজের বোন, সে কারণেই বোনের মুখের দিকে তাকিয়ে সব পাপীদেরকে কি করেন? ক্ষমা করে দেন, তাই না? তো যাই হোক, বিকেল বেলা এটা অনেকটাই সূর্য নেমে গিয়েছে নিচে। তো বর্তমানে যমুনার জলের এই অবস্থা। একটা সময় তো আবার আগস্ট মাসে এই অবধি জল চলে আসবে, এই যে এই অবধি। কিন্তু এখন সেই জল কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন, একদম হেঁটে ওপারে চলে যাওয়া যাবে এরকম অবস্থা। জয় যমুনা মাইয়া কি জয়। অনেকদিন পর আসলে যমুনা মাকে দর্শন করানো হলো। আমাদের গাড়ি এখানে একদম যমুনার তটে পার্ক করানো রয়েছে মিত্র। আর মাতাজি আছে, উনি যে হাঁটতে একটু কষ্ট হয় সে কারণেই ওনাকে বসিয়ে রেখেছি গাড়িতে। বসে বসে খারাপ লাগছে, একটু বেরিয়েও তো।
লাগে না, কোথায় গেছে?
আরে আমরা তো ওনাদেরকে বাঁকে বিহারী মন্দির বললাম না, আপনি যে আছেন গাড়িতে, একটু বিশাল যুদ্ধ, লোক মাথা খারাপ হয়ে যাবে আপনার লোক দেখলে পরে, এইরকম অবস্থা বিভৎস। আসলে পরে শুনবেন যে কত কষ্ট করেছে বাঁকে বিহারী দর্শন করতে। আছেন তবু অসুস্থ হয়ে যেতেন আপনি, সত্যি কথা। বৃন্দাবনে আসলে পরে এই একটা প্রবলেম যে বয়স্ক মাতাজিদের যারা হাঁটতে পারে না, কেন কি গলির মধ্যে এত ভিড় থাকে, সেই ভিড়ের মধ্যে যুদ্ধ করে দর্শন করা তাদের পক্ষে অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তাই ভাই সময় থাকতে দর্শনে আসা কিন্তু অনেক ভালো। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।